তো গাইস, কি অবস্থা সবাই আছেন? সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা হচ্ছে Flimora যে সফটওয়্যারটি রয়েছে, যেটা আমরা পিসিতে ব্যবহার করে থাকি, সেটা কিভাবে আপনি হচ্ছে মোবাইলে ব্যবহার করবেন, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, জানেন না তাদের উদ্দেশ্যে আমরা হচ্ছে অ্যাপসে হচ্ছে Flimora যে অ্যাপসটা রয়েছে রয়েছিল পিসিতে, তো সেটা কিন্তু আমরা হচ্ছে পিসিতে ব্যবহার করতে পারতাম। আর এই ফিল্মোরাকে ব্যবহার করে কিন্তু আমরা হচ্ছে ফেসবুকের অনেক ভিডিও এডিট করেছি, যারা মূলত ফেসবুকের কার্যক্রম মানে কাজগুলো করে তারা। তো যাই হোক, সেটাই এখন কিন্তু বর্তমানে হচ্ছে আপনার মোবাইল ভার্সন চলে এসেছে। তো বর্তমানে না, এটা অনেক আগেই চলে আসছে। তাই আমি হয়তো আমি একটু ভাবলাম যে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের উদ্দেশ্যে যদি ভিডিওটা তৈরি করা যায় তাহলে আসলে খুবই ভালো হয়, তারা হয়তো জানতে পারলো। তো যাই হোক গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, ওকে? তো যাই হোক, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে প্লে স্টোরে ভিজিট করুন। তো আমি এখান থেকে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখানে সার্চ করুন Flimora লিখে, এখানে এফ এল I am, তো এখানে Flimora, এখানে হচ্ছে Flimora লিখে আপনি সার্চ করুন। তো এখানে Flimora লিখে আমি সার্চ করার পর এখানে কিন্তু এই যে আমার ইনস্টল হচ্ছে দেখতে পাচ্ছেন Flimora। তো এখানে কিন্তু Flimora অ্যাপসটা মোটামুটি ভালোই বড়, ছিয়াশি দশমিক পঁয়ষট্টি এমবি, মানে ছিয়াশি এমবি। তো এখানে আমার দেখতে পাচ্ছেন গাইস ইনস্টল হচ্ছে। তো এখানে আমার ইনস্টল হোক, ইনস্টল হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করি এবং হচ্ছে ইনস্টল কমপ্লিট হওয়ার পর আমি হচ্ছে আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো গাইস আমি এটিকে ওপেন করে দিলাম। তো আমি এর আগে একটু ওপেন করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটিকে ওপেন করে দিয়েছি। তো এখানে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনি যে অ্যাপসটা রয়েছে এটার যে বেসিক্স টু অ্যাডভান্স যে বিষয়গুলো রয়েছে আমি একবার একটু বোঝানোর ট্রাই করি আপনাদেরকে। যেমন এখানে রয়েছে নিউ প্রজেক্ট এবং হচ্ছে এখানে রয়েছে এআই অটো কাট এবং হচ্ছে টেক্সট টু ভিডিও, তারপর হচ্ছে আপনার এখানে রয়েছে ক্যাপশনস, তারপর হচ্ছে এখানে হচ্ছে এআই রিমুভার, এআই রিমুভার এবং হচ্ছে এখানে আপনার নিচে যে অপশন রয়েছে একটা হচ্ছে হোম এবং একটা হচ্ছে প্লাস চিহ্ন, প্লাস সাইন এবং একটা হচ্ছে এক্সপ্লোরার। তো এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সপ্লোরার রয়েছে। তো এখানে হচ্ছে এক্সপ্লোরার। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো কিছু এডিট করতে চান বা কোনো ভিডিও বলেন বা কোনো কিছু যদি এডিট করতে চান, এখান থেকে সব কিছু আপনি করতে পারবেন। তো এখানে যেমন টেক্সট টু ভিডিও রয়েছে, আপনি যদি এই টেক্সট টু ভিডিওর উপরে ক্লিক করেন, তো ক্লিক করার পর এখানে যদি আপনি কোনো কিছু লেখেন, যেমন আমি যদি লিখি funny movement, funny movement for man, for example আমি জাস্ট একটু একটু লিখে দিলাম। এখানে জেনারেটরের উপরে ক্লিক করলে এখানে কিন্তু হচ্ছে প্রিমিয়াম ছাড়া এটা আসলে করা পসিবল না। এখানে দেখা যাচ্ছে।
যে তারা বলছে যে এটা প্রিমিয়াম প্রয়োজন হবে। তো এখানে প্রিমিয়াম ছাড়া হচ্ছে এটা আসলে পসিবল না, এখানে আপনাকে প্রিমিয়াম নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো এখানে যাই হোক, এখানে হচ্ছে আমি এটাকে ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করার পর এখান থেকে হচ্ছে এটাকে ব্যাক করে দিচ্ছি। এখানে আমরা এগুলো ইউজ করতে গেলে প্রিমিয়ামের প্রয়োজন আছে। আর প্রিমিয়াম আপনারা হচ্ছে যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, এখানে নিউ প্রজেক্ট নামের একটি অপশন রয়েছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে আমি একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর তো গাইস একটু লক্ষ্য করেন যে এইখানটায় কিন্তু একেবারে অ্যাজ it is কিন্তু ওই ওইটার মতো একেবারে পিসির মতো কিন্তু এখানে অপশন রয়েছে। আপনি যদি এখানে অটো রোটেটটা অন করে এইভাবে যদি কাজ করতে চান তাহলে I think এভাবেও কাজ করা যেতে পারে। তো এখানে অটো রোটেট হচ্ছে না, মেবি অটো রোটেট অ্যালাউ না। তো যাই হোক, এখানে কিন্তু আপনি এইভাবে হচ্ছে দুই হাত দিয়ে টেনে এখানে জুম ইন জুম আউট কিন্তু এখানে করতে পারবেন। তো এখানে সেই অপশনটা রয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, তো যাই হোক, এখানে যে বিষয়গুলো রয়েছে আমি আপনাদেরকে সাথে জাস্ট এগুলো একটু দেখিয়ে দিই কি কি করতে পারবেন, কি কি রয়েছে এখানে। যেমন এখানে রয়েছে ট্রিম অপশন, এখান থেকে হচ্ছে আপনি ট্রিম করতে পারবেন, ভিডিও মানে কাটতে পারবেন। তারপরে অ্যানিমেশন রয়েছে, এখানে যদি আপনি অ্যানিমেশন দিতে চান তাহলে এখানে কিন্তু অনেক অ্যানিমেশন রয়েছে, ফ্রি ভার্সন, প্রো ভার্সন, সকল ধরনের অ্যানিমেশন কিন্তু আপনি এইখানটায় পেয়ে যাবেন। ওকে, এবং হচ্ছে এখানে হচ্ছে ভলিউম, মানে ভিডিওর সাউন্ড যদি আরও আপ করতে চান, কমাতে বাড়াতে চান তাহলে এখান থেকে আপ ইন মানে কমাতে বাড়াতে পারবেন। এখানে ক্রপ রয়েছে, ভিডিও যদি ক্রপ করতে চান, কোনো অ্যাঙ্গেলে অ্যাঙ্গেল বরাবর যদি ভিডিও ক্রপ করতে চান তাহলে কিন্তু আপনি ভিডিও ক্রপ করতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি একটু ক্রপ করে আপনাদেরকে দেখাই, তো এখানে কিন্তু এই যে আমাদের ক্রপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এরকম। তো এখানে হচ্ছে এআই এনহান্সার, তো এখানে হচ্ছে এটা প্রিমিয়াম ভার্সন, যেহেতু এটা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম ছাড়া ইউজ করা পসিবল না। এখানে স্প্লিট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে স্পিড যেটা রয়েছে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্পিড, এখানে আপনি কিন্তু নর্মাল এবং হচ্ছে হাই স্পিড থেকে শুরু করে সব কিছু এখানে করতে পারবেন। এখানে কিন্তু অটোমেটিক ক্যাপশন জেনারেটরের যে অপশন কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এ ল্যাঙ্গুয়েজ। তো এখানে কি আসলে বাংলা আছে কি না I don't know, তো এখানে আমাকে আপনি একটু দেখে নেবেন। তো এখানে কিন্তু সকল ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, মোটামুটি মানে কয়েকটা ল্যাঙ্গুয়েজই রয়েছে। Support a language to be added, আচ্ছা কোনো ল্যাঙ্গুয়েজ যদি অ্যাড করাতে চান তাহলে সেটা সাপোর্টে আপনি লিখে দিবেন, লিখে কনফার্মটের উপর ক্লিক করবেন। এখানে সাকসেস হয়ে গিয়েছে, তারা হয়তো টোয়েন্টি ফোর আওয়ার্স বা আপনার এটা ফিডব্যাক অবশ্যই দিয়ে দিবে। আপনি চাইলে এখানে সেই ক্যাপশনটাও এখানে আপনি মানে অ্যাড করতে পারবেন। ওকে, খুবই কিন্তু দারুণ একটি বিষয়। তো আমি যদি এটাকে ক্লোজ করে দিই, তারপর কিন্তু এখানে আরও অপশন রয়েছে, এখানে মার্কস অপশন রয়েছে। ওকে, তো তারপর এখানে হচ্ছে এখানে কিন্তু স্মার্ট হচ্ছে এটা কি স্মার্ট কাট আউট, এখানে কিন্তু স্মার্ট কাট আউট রয়েছে। যেমন এখানে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু স্মার্ট কাট আউট রয়েছে।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক অপশন রয়েছে, এত অপশন তো বলা পসিবল না। আমি বেসিকলি এখানে অডিও নিয়ে আপনি কাজ করতে পারবেন। এখানে যে অডিওগুলো রয়েছে সাউন্ড, স্পিড, এফেক্টস থেকে শুরু করে অডিওর যে মানে মূল বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। মানে মূল কথা হচ্ছে আপনি যখন পিসিতে যেভাবে আপনি কাজ করতেন অ্যাজ it is same প্রসেসে কিন্তু আপনি এখানেও কিন্তু কাজগুলো করতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু টেক্সট অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেক্সট অপশন রয়েছে। এখানে চাইলে আপনি কিছু লিখতে পারেন, যেমন আমি লিখি যে হ্যালো, এখানে জাস্ট লিখে আপনাদেরকে একটু দেখাচ্ছি, how are you, hello how are you. তো ওকে, তো এখানে হচ্ছে এই যে লিখে দিলাম। তো লেখার পর কিন্তু এখানে হচ্ছে এভাবে টেনে বড় ছোট করতে পারবেন। ওকে, আর লেখাটার এখানে যদি আপনি একটু ক্লিক করেন এদিক ওদিক সেদিক কিন্তু আপনি রেখে দিতে পারেন। এখানে এডিটের অপশন রয়েছে অনেক, আপনিও চাইলে এডিট টেডিট করে নিতে পারেন। ওকে, তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো অপশন রয়েছে। এখানে এআই ইনহ্যান্সার রয়েছে, এখানে স্পিড রয়েছে, এবং এখানে কিন্তু আমি যদি একটু ব্যাক করি, এখানে কিন্তু এই যে আচ্ছা এখান থেকে ব্যাক করি, ওকে, এখানে স্টিকার অপশন রয়েছে। এখান থেকে কিন্তু আপনি স্টিকার পর্যন্ত এখানে অ্যাড করতে পারবেন, যেটা কিন্তু আমরা হচ্ছে পিসিতে পিসি ভার্সনে কিন্তু আমরা অ্যাড করতাম। ওকে, পিসি ভার্সনে কিন্তু আমরা ওইটা হচ্ছে অ্যাড করতে পারতাম যদি আপনারা পিসি ভার্সনটা ইউজ করে থাকেন। তো আপনারা যারা ইউজ করেন তারা তো জানেনই। তো এখানে ইফেক্ট অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্রি রয়েছে, প্রো রয়েছে, সব বিষয় রয়েছে। আপনি একটু দেখে নেবেন কোনগুলো ফ্রি কোনগুলো প্রো, তো এগুলো একটু দেখে চেক করলেই হয়ে যাবে। ওকে, তো এখন হচ্ছে এখানে আমি যদি আরেকটু আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, এখানে হচ্ছে এক্সট্রাক্ট অডিও রয়েছে। এখান থেকে কিন্তু আপনি চাইলে এখান থেকে হচ্ছে এখানে হচ্ছে এক্সট্রাক্ট করে নিতে পারবেন অডিওটা। ওকে, এখানে হচ্ছে আপনি এক্সট্রাক্ট করতে পারবেন। এখানে কিন্তু আলাদা করে অডিওতেই কাজ করতে পারবেন, অডিওতে আলাদা করে হচ্ছে ভয়েস ইফেক্ট, এবং হচ্ছে এখানে কিন্তু হচ্ছে যে ব্রেকস রয়েছে, তারপর হচ্ছে আপনার স্পিড রয়েছে, তারপর হচ্ছে noise back remover, noise reduce রয়েছে, নয়েজ কিন্তু রিমুভ করা পসিবল রয়েছে। ওকে, তো যাই হোক, এখানে কিন্তু নয়েজ কিন্তু রিমুভ করা পসিবল রয়েছে। তো এখানে কিন্তু সব কিছুই মোটামুটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার হচ্ছে আমি যদি একটু দেখাই আপনাকে, তো এখানে হচ্ছে এখানে কিন্তু মোটামুটি অনেক অপশন রয়েছে। আপনি যদি একটু সময় নিয়ে ঘাটাঘাটি করেন, এখানে যদি আপনি এডিট করতে চান, আপনি কিন্তু চাইলে এখানে সুন্দরভাবে এডিট করা পসিবল। তো একটু ঘাটাঘাটি করলেই কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর এডিট করতে পারবেন। এখানে ইফেক্ট রয়েছে, এখানে কিন্তু নানান ধরনের, এই এখানে কিন্তু লাইট কম বাড়িয়ে আপনি কিন্তু চাইলে একটু ইফেক্ট মানে মুডগুলো একটু দেখতে পারেন, কোন মুডটা কোন সময় মানে কোন অ্যাঙ্গেলে আসলে ভালো লাগছে কিনা বা কী আসে বিষয়। তো এগুলো কিন্তু সব কিছু আসলে এখানে কিন্তু A to Z, A to Z রয়েছে। এখানে কিন্তু আপনার কিন্তু কোনো কিছু মিস যাবে না। ফ্রিতে কিন্তু আপনি অনেকগুলো কাজ এখান থেকে আপনি কিন্তু চাইলে হচ্ছে করতে পারেন। ওকে, তো ফ্রিতে কিন্তু অনেকগুলো কাজ করা এখানে পসিবল, দেখতেই পাচ্ছেন ফ্রিতে কিন্তু অনেকগুলো কাজ করা পসিবল এখানে, এই যে এইভাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে রেকর্ড করতে পারেন, এখানে কিন্তু রেকর্ডের অপশনও রয়েছে। এখানে রেকর্ডিংটা অন করলে কিন্তু আপনি চাইলে এখান থেকে এক্সট্রা ভয়েস দিতে পারবেন। আমরা যেরকম হচ্ছে আপনার ইনশটে যেরকম হচ্ছে আমরা এক্সট্রা যে ভয়েসগুলো দিয়ে থাকি, সেরকম হচ্ছে ইনশটের মতো আপনি কিন্তু এখানে হচ্ছে এক্সট্রা ভয়েসগুলো দিতে পারবেন। এখানে যদি ক্লিক করেন, এখানে ফুল মোডে কিন্তু আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন। ওকে, এখানে কিন্তু ফুল মোডে হচ্ছে আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু ব্যাক করে নিই। ওকে, তো এই তো হচ্ছে মোটামুটি আপনি কিন্তু আশা করি যে এই যেখানে কিন্তু সাউন্ড অফ অনের যে বিষয়টা সেটা রয়েছে। এখন যদি এক্সপোর্টের কথা বলি, এখানে যদি আপনি এক্সপোর্টের উপর ক্লিক করেন, তারপর হচ্ছে এখানে আপনি কয়েকটা অপশন পাবেন। এখানে হচ্ছে রিমুভ ওয়াটারমার্ক। ওকে, এখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি ওয়াটারমার্ক কিন্তু রিমুভ করতে মেবি পারবেন না। তো ফ্রিতে এক্সপোর্ট করলে মেবি এখানে ওয়াটারমার্ক সহই এক্সপোর্ট হবে। প্রো কন্টেন্ট ইউজ, আচ্ছা দেখা যাক, আমরা যদি একটু সেভ করার পর আমরা এটা চেক করব যে আসলে এটা ওয়াটারমার্ক এটা আসতেছে কিনা। ওকে, তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ওয়াটারমার্ক, এখানে এখানে কিন্তু হচ্ছে আপনার এটা সেভ হচ্ছে। আর এটা সেভ হতে একটু সময় লাগছে, যেহেতু একটু লং ভিডিও, মানে মোটামুটি অ্যাভারেজ, তার কারণে হয়তো বা এখানে একটু একটু টাইম লাগছে। তো এখানে কিন্তু ছেষট্টি সাতষট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অলমোস্ট কিন্তু ডান। এখানে কিন্তু প্রায় শেষের দিকে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পঁচানব্বই, ছিয়ানব্বই, নিরানব্বই, হান্ড্রেড। ওকে, তো এখানে কিন্তু এই যে উপরে যে লোগোটা রয়েছে সেই লোগোটা কিন্তু এখানে চলে এসেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই লোগো এখানে চলে আসলো, নো প্রবলেম। তারপর হচ্ছে আপনি এখান থেকে ইনশটে চলে আসবেন, আপনার যদি ইনশট থাকে। আর ইনশট প্রিমিয়াম কিন্তু আমি এখানে ইউজ করছি, আমি কিন্তু সকলকে বলেছি আমি গিভওয়ে করছি। আপনাদের যদি ইনশট প্রিমিয়াম প্রয়োজন হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর আপনারা আমার ভিডিও দেখবেন, আমি দেখাচ্ছি কিভাবে আপনি ইনশট প্রোটা পেতে পারেন। তো এখানে আপনি এখানে চলে আসুন, আমি এখানে চলে আসলাম। তো এখানে কিন্তু এই যে উপরে কিন্তু Flimora কিন্তু হচ্ছে লোগোটা কিন্তু এখানে শো করছে, এটা নো প্রবলেম। আপনি আরেকটা বিষয় করতে পারেন, সেটা কি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করার পর এখানে যদি আপনি লেখেন যে ভিডিও ওয়াটারমার্ক ওয়াটারমার্ক রিমুভার, এখানে যদি আপনি লেখেন ভিডিও ওয়াটারমার্ক রিমুভার লিখে যদি সার্চ করেন, তাহলে রিমুভ ওয়াটারমার্ক ফ্রম ভিডিও এখানে আপনি ক্লিক করবেন। এটা একটা এআই টুলের মতো কাজ করে। তো এখানে কিন্তু আপনার হচ্ছে আসতেছে, এখানে ওপেন ফাইল, মানে আপনি আপনার ফাইলটা এখানে আপলোড করে দিবেন। তো এখানে আমি হচ্ছে আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু।